শেরপুরে সড়ক দুর্ঘটনায় ৬ নারী পুরুষ নিহতের ঘটনায় বাস ড্রাইভার গ্রেফতার। মুহাম্মদ আবু হেলালের তথ্য ও ছবিতে এনবি ডেস্ক রিপোর্ট। শেরপুর জেলার সদর উপজেলার শেরপুর নকলা মহাসড়কের ভাতশালার জোড়া পাম্প এলাকায় মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় ৬ নারী পুরুষ নিহতের ঘটনায় পলাতক বাস ড্রাইভার মোহাম্মদ সুমন ৩৪ কে গ্রেফতার করেছে র্যাব ১৪। মঙ্গলবার ৩১ ডিসেম্বর মধ্যরাতে ঢাকার উত্তর পূর্ব থানা এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। ঘাতক বাস চালক মোহাম্মদ সুমন মিয়া জামালপুর জেলার ইসলামপুর উপজেলার দিঘিরচর গ্রামের মোহাম্মদ আব্দুল মোতালেবের ছেলে। র্যাব ১৪ সিপিসি ১ মিডিয়া অফিসার ও সিনিয়র সহকারী পুলিশ সুপার মোহাম্মদ নাজমুল ইসলাম মঙ্গলবার দুপুরে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন। র্যাব জানায়, গেল ২৯শে ডিসেম্বর রোববার সকাল ১১:৩০টার দিকে শেরপুর জেলার সদর উপজেলার শেরপুরে বাস সিএনজির মুখোমুখি সংঘর্ষে নিহত ৬ জন। মুহাম্মদ
সহ নিত্য প্রয়োজনীয় পণ্য আজই কিনুন, সরবরাহ করুন। এশা প্লাস্টিক এখন সারা দেশে বিস্তৃত।
আধুনিক প্রযুক্তির যুগে এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ নিয়ে এসেছে উন্নত মানের আসবাবপত্র। এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ ঢাকা বাংলাদেশের ছেলে। র্যাব ১৪ সিপিসি ১ মিডিয়া অফিসার ও সিনিয়র সহকারী পুলিশ সুপার মোহাম্মদ নাজমুল ইসলাম মঙ্গলবার দুপুরে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন। র্যাব জানায়, গেল ২৯শে ডিসেম্বর রোববার সকাল ১১:৩০টার দিকে শেরপুর জেলার সদর উপজেলার ভাতশালা শেরপুর টু নকলা মহাসড়কের ভাতশালার জোড়া পাম্প এলাকায় যাত্রীবাহী রিফাত পরিবহন বাসের সাথে সিএনজির মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলেই ৫ জন এবং হাসপাতালের চিকিৎসাধীন অবস্থায় একজন সহ ৩ নারী ও ৩ পুরুষ মারা যায়। সে সময়ে স্থানীয় লোকজন বাসটিকে আটক করলেও ঘাতক চালক পালিয়ে যায়। এই ঘটনায় একই দিনে নিহত সিএনজি চালকের ছেলে মোহাম্মদ জিহাদ মিয়া বাদী হয়ে শেরপুর সদর থানায় সড়ক পরিবহন আইনে মামলা দায়ের করেন। এ ঘটনার পর আত্মগোপনে চলে যায় ঘাতক বাস চালক মোহাম্মদ সুমন মিয়া। পরে গোপনে সংবাদ পেয়ে মঙ্গলবার গভীর রাতে র্যাব ১৪ সিপিসি ১ জামালপুর ক্যাম্প ও র্যাব ১ সিপিসি ২ উত্তরা ক্যাম্পের যৌথ আভিযানিক অভিযান চালিয়ে ঘাতক বাস চালক সুমনকে ঢাকার উত্তর পূর্ব থানার ৮ নং সেক্টর এলাকা থেকে গ্রেফতার করে। এ বিষয়ে র্যাব ১৪ জামালপুর কোম্পানির company commander major Mohammad Abdur Razzak জানান, গ্রেফতারকৃত সুমনকে প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য মঙ্গলবার দুপুরে শেরপুর সদর থানায় হস্তান্তর করা হয়েছে। anbnews24.com। Muhammad Abu Helal, Sherpur.